তোমরা যখন আমার কোরআনওয়ালা, তোমাদের জন্য আমার কিছু অটো বাজেট আছে। বলে কি বাজেট? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূল আরবি বলেন, ময়দানে মাহশরে আল্লাহ আপনাদের এই নাউলি নুরানি হাফিজি মাদ্রাসার এই যে ছোট্ট মেয়েটা এখান দিয়ে বৈশা বৈশা আল্লাহ তাআলার 99 নাম শুনাইছে, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর আল্লাহ হাসরের ময়দানে ডাক দিবে, ও নাউলি এলাকার মাদ্রাসার ছাত্রটা, আয় রে আয়, আমি আল্লাহর একটু তারতিল সহকারে কোরআন তেলাওয়াত করে শোনা। এই মাদ্রাসার ছাত্রটা মালিককে শোনানো শুরু করবে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। যখন এভাবে কোরআন কারীমের তেলাওয়াত শোনানো শুরু করবে, রব্বে করিম শুনতে থাকবেন আর হেলতে থাকবেন আর দুলতে থাকবেন। যখন কোরআন কারীমের আয়াত তেলাওয়াত শেষ হয়ে যাবে, রাসূল আরবি বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ওই কোরআনওয়ালা রাসূল আরবি বলেন, যে কোরআন পড়বে, হালালকে হালাল মেনে চলবে, হারামকে হারাম বলে বর্জন করবে, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পর আল্লাহ ওই কোরআনওয়ালাকে জান্নাতের বাগানে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। কোরআনওয়ালাকে জান্নাতে দিবে কে? এখন প্রশ্ন হলো, হুজুর আমরা তো মা বাবা কষ্ট করে এদেরকে পড়াইছি, ওরা কইরা যদি জান্নাতে চলে যায় আমাদের কি অবস্থা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনওয়ালা যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, মালিকের সামনে দাঁড়ায় যাবে, ওগো আমার আল্লাহ, এই কোরআন দিয়া জীবন যাপন করার কারণে আল্লাহ গো, তুমি আমার জান্নাতের ঘোষণা দিয়ে দিছ। আমার যে আব্বা আম্মা কষ্ট কইরা কইরা আমারে কোরআন পড়াইছে, আমার যে আব্বা আম্মা দুনিয়ার সার্টিফিকেটের আশা করে নাই, দুনিয়ার জমিনের সার্টিফিকেটের আশা করে নাই, জান্নাতের সার্টিফিকেটের আশা কইরা দুনিয়ার উপবৃত্তির আশা করে নাই, জান্নাতের উপবৃত্তির আশা করছে, দুনিয়ার বিস্কুটের আশা করে নাই, জান্নাতের বিস্কুটের আশা করছে। আমার আব্বা আম্মা আজকে জাহান্নামের আগুনে জ্বলে। আল্লাহ গো, আমার ওই মা যদি জান্নাতে না দাও আল্লাহ, আমি তোমার জান্নাতে যাব না। এই বইলা যখন কোরআনওয়ালা দাঁড়ায়া থাকবে, রাসূল আরবি বলেন, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূরিন যাউইহি মিসলা যাউইশ শামসি ওয়া ইউকসা ওয়ালিদাইহি হুল্লাতান। রাসূল আরবি বলেন, আরে উম্মতের শুনো, কোরআনওয়ালা যখন মালিকের সামনে সুপারিশ করবে, আল্লাহু আকবার, কোরআনওয়ালার মা বাবারে নিয়ে আসবে, জান্নাতের দুইটা টুপি আর দুইটা জামা পরায়া দিবে। ওই টুপি আর জামাগুলো হাসরের ময়দানে ঝলমল করতে থাকবে, লাইটিং এর মতো আলো মারতে থাকবে। ও কেমন আলো? যাউইহি মিসলা যাউইশ শামসি, সূর্যের আলো যেমন, কোরআনওয়ালার মা বাবার টুপির আলো হবে এমন, জামার আলো হবে এমন। হাসরের ময়দানের মানুষগুলো আশ্চর্য হয়ে তাকায়া থাকবে, এরা কারা গো, এই জামা ওরা কই পাইলো? পৃথিবীর জমিনে তো এমন কোন জামা দেখি নাই, টুপি দেখি নাই আলো বের হয়। এই জামার থেকে টুপি থেকে এমন আলো বের হয়, পুরো হাসরের ময়দানটা লাইটিং চলতে আছে হ্যালোজেনের মতো। মানুষগুলো আশ্চর্য হয়ে তাকায়া বলবে, এরা কারা গো, কই পাইল এরা এই জামা? আল্লাহর ফেরেশতারা বলবে, এরা কোরআনওয়ালার মা বাবা, নওড়ি হাফিজিয়া মাদ্রাসায় ওরা সন্তানগুলোকে পড়াইছে, ওই সন্তানগুলো জান্নাতে গেছে, আল্লাহর কাছে সুপারিশ করছে, আল্লাহ আব্বা আম্মার জান্নাত না দিলে আমি তোমার জান্নাতে যাব না। তখন আল্লাহ তাআলা কোরআনওয়ালার সুপারিশ কবুল করিয়া তার মা বাবারে জান্নাতের দুইটা নূরের টুপি আর জান্নাতের একটা পোশাক পরায়া আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক দিলেন, কোরআনওয়ালা, তোমার সুপারিশে তোমার মা বাবার জান্নাতের ধুলা সাজায়া দিছি, যাও মিয়া জান্নাতে চলে যাও। আল্লাহ গো, আরেকটু আবদার আছে। কিসের আবদার? ও আল্লাহ, তোমার রাসূল দুনিয়ায় বলছে, কি বলছে? ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। তোমার রাসূল বলছে কোরআনওয়ালা ন্যূনতম 10 জন সুপারিশ করে জান্নাতে দিবে, সত্য নেই? আল্লাহ কয় হ্যাঁ, আমার নবীর কথার মধ্যে কোনো সন্দেহ নাই, লা শাক্কা ওয়ালা রাইবা ফীহি। ও আল্লাহ, কোরআন যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, তাহলে আমার আত্মীয় স্বজনের 10 জনের লিস্ট দিলাম, ধরেন এই 10 জন লোক জাহান্নামে আছে, আমার আব্বা আম্মার পরে এরা আমার মাদ্রাসায় পড়ার জন্য সহযোগিতা করছে, জামা সেলাই দিছে, টুপি সেলাই দিছে, কোরআনে কারীম কিনা দিছে, মাদ্রাসার ঘর নির্মাণ কইরা দিছে, রড সিমেন্ট ইট বালুর ব্যবস্থা কইরা দিছে। আল্লাহ গো, এই মানুষগুলোরে যদি জান্নাতে না দাও, আমি তোমার জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ, আগামীকাল কইেন। দুনিয়ার সার্টিফিকেট একটা দিয়ে চাকরি হয় কয়জন? ও মা, মাতেও না মুতেও না। কয়জন? একজন। তাও শতকরা 5 জনের সর্বোচ্চ চাকরি হয় না। এবার এমনি হয় না, ওরে মোর আল্লাহ, এইয়া মামু লাগে, খালু লাগে, এরপরে আরো কি লাগে? মালধানি লাগে। এটা হলো মালধানি, আছে না নাই? সারা গায়ে কত ওষুধ দিমু কত। এই জন্য আমি একটা গান গাই, কইয়া ফেলাইতাম।
আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে ছাড়ি কারে কইতাম বাঘ চোরা খমান ভাই, চোরে চোরে খালতো ভাই, ইগার কার তালতো ভাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই, ঠিক কি না? গারাম চোরা, শহর চোরা, আরো কত চোর, এমন অনেক চোর আছে মসজিদের ভিতর। এই দিন মসজিদের তোর বাইর হইলে ইমাম সাহেবের জুতা নাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে সারি কারে কইতাম বাঘ চোরা কমান ভাই, চোরে চোরে খালতো ভাই, ইগার ইগার দুলা ভাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই, ঠিক কি না?
আর কইতাম নি?
দেশের অনেক মেম্বার চেয়ারম্যান চাইল চুরি করে, সোয়াবিন ডাল চুরি করে, খাটের তলে ভরে। মানষে এত ঘিসা মারে, তবু হেগুনের শরম নাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে সারি কারে কইতাম বাঘ চোরা কমান ভাই, চোরে চোরে খালতো ভাই, ইগার ইগার জাতো ভাই, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই,
ঠিক কি না? আর কইতাম নি? কইতাম।
শার্ট প্যান্ট টাই লাগাইয়া যেগুন চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যায় না মানুষের ঘরে।
অফিসের পেট মোটা বসটা, এমপি মন্ত্রীরা বুঝো না, চুরি কইরা দেশে বাড়ি বানাইছে, আছে না নাই? দেশের টাকা বিদেশে মানি লন্ডারিং করে পাঠাইছে, আছে না নাই? অফিসের বেশ ঘুষ খাইতে খাইতে হইয়া পেটটা এত বড় কইতে ফেলেছে, খাও যেতে পারে না, কামসা লাগে, তিনজন কামলা লইয়া খাও যায়, এমনি লাভ পায় না, আছে না নাই? চেয়ার এক জায়গায়, পেট আরেক জায়গায়।
শার্ট প্যান্ট টাই লাগাইয়া যেগুন চুরি করে, গ্রামগঞ্জের চোরের মতো যায় না মানুষের ঘরে। কলমের খোঁচায় চুরি করে, মানুষের বারোটা বাজায়, আঙ্গ দেশে চোরের অভাব নাই, নাই রে, আঙ্গ দেশে চোরের অভাব নাই। কারে